আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে guru purnima পালন করা হয়। গুরুই হলেন ব্রহ্মা, গুরু হলেন বিষ্ণু এবং গুরুদেবই হলেন মহেশ্বর। গুরুই হলেন সাক্ষাৎ পরম ব্রহ্ম, আবার গুরুই হলেন এই জগতের স্রষ্টা। হিন্দু সংস্কৃতিতে গুরুকে সর্বদা ঈশ্বরের সমান বলেই মানা হয়। guru purnima বা ব্যাস পূর্ণিমা হল আমাদের গুরু পরম্পরার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার একটি দিন। কিন্তু বন্ধুরা, এই guru purnima আসলে কি, কেনই বা প্রতি বছর পালন করা হয় guru purnima তিথি? আসুন প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক guru purnima আসলে কি, গুরু পূর্ণিমার মাহাত্ম্য, পাশাপাশি বন্ধুরা কিভাবে এই দিনটি পালন করবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। বন্ধুরা, এই বছর অর্থাৎ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে guru purnima তিথি শুরু হবে আজ অর্থাৎ চব্বিশে আষাঢ় রাত একটা বেজে বাইশ মিনিট থেকে, যা থাকবে দশই জুলাই বৃহস্পতিবার রাত দুটো বেজে চার মিনিট পর্যন্ত। গুরু পূর্ণিমার ব্রত পালন করতে হবে বৃহস্পতিবার। আপনারা যারা যারা এই দিন গুরুর উদ্দেশ্যে পূজা নিবেদন করবেন, আপনাদের জন্য পুজোর শুভ সময়কাল হলো সকাল সাতটা বেজে এক মিনিট থেকে দুপুর বারোটার মধ্যে। বন্ধুরা, guru purnima তিথি পালন করার পূর্বে আপনাদের সকলেরই জেনে নেওয়া প্রয়োজন guru purnima আসলে কি। আমাদের হিন্দু সনাতন ধর্মে গুরুকে সবার ওপরে স্থান দেওয়ার রীতি রয়েছে। গুরুকে ঈশ্বরের সমান হিসেবেই গণ্য করা হয়। কিন্তু বন্ধুরা, কেন এই দিনটিকে গুরু পূর্ণিমার বিশেষ দিন হিসাবে বেছে নেওয়া হয়েছে? গুরু পূর্ণিমার এই পবিত্র তিথিতে মহর্ষি ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন, তাই এই পূর্ণিমার তিথিকে ব্যাস জয়ন্তী বা ব্যাস পূর্ণিমাও বলা হয়ে থাকে। শাস্ত্র অনুযায়ী ব্যাসদেব হলেন ঋষি পরাশর এবং দেবী সত্যবতীর একমাত্র সন্তান। কিন্তু জন্মের পরে নানাবিধ কারণ হেতু তার মাতা পিতা তাকে পরিত্যাগ করেন। পরবর্তীকালে তিনি মহাশক্তিশালী ঋষিতে পরিণত হন। আমাদের সনাতন ধর্মে যে চারটি বেদের উল্লেখ পাওয়া যায়, অর্থাৎ ঋক, সাম, যজু এবং অথর্ব বেদ, এই চার প্রকার বেদের সম্পাদন করেছিলেন স্বয়ং ঋষি বেদব্যাস। এছাড়াও আঠারোটি পুরাণ রচনা করেছিলেন তিনি। পাশাপাশি বন্ধুরা, মহাভারতের রচনা তিনিই করেন। উত্তরাখণ্ডের শেষ গ্রামে রয়েছে এক বিশাল পাথরের গুহা, যেখানে মহর্ষি বেদব্যাস বসবাস করতেন এবং এই গুহাতে বসেই তিনি রচনা করেন মহাভারত। আর ভগবান গণেশ তাকে এই গুহাতেই মহাভারত রচনায় সাহায্য করেছিলেন। গুরু পূর্ণিমার এই বিশেষ দিন গৌতম বুদ্ধ বোধিসত্ত্ব বা পরম জ্ঞান লাভ করেছিলেন এবং পরবর্তীকালে সারনাথে তার শিষ্যদের উপদেশ প্রদান করেছিলেন। বন্ধুরা, হিন্দু পুরাণ অনুযায়ী ভগবান শিব আদিযোগী থেকে আদি গুরুতে রূপান্তরিত হয়েছিলেন পবিত্র এই পূর্ণিমা তিথিতেই।
আজকে থেকে কয়েক হাজার বছর পূর্বে দেবাদিদেব মহাদেব সপ্ত ঋষির সাতজন ঋষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। জৈন ধর্মের ভগবান মহাবীর এই পবিত্র পূর্ণিমা তিথিতেই তার শিষ্যদের উদ্দেশ্যে পরম জ্ঞান প্রদান করেছিলেন। বন্ধুরা, গুরু পূর্ণিমার দিন সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো গুরুর পূজা করা, গুরুর প্রতি সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করা। পবিত্র সনাতন ধর্ম অনুযায়ী প্রতিটি মানুষের প্রথম গুরু হলেন তার পিতা এবং মাতা। তাই গুরু পূর্ণিমার দিন সবার আগে আমাদের মাতা এবং পিতাকে সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করা উচিত। বৃহস্পতিবার অর্থাৎ গুরু পূর্ণিমার দিন চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর পাঁচটার মধ্যে স্নান পর্ব সেরে ফেলতে। এরপর আপনারা প্রণাম করুন আপনার মাতা পিতাকে, যার পর আপনার সামর্থ্য অনুযায়ী তাদের কিছু উপহার দিন। বন্ধুরা, মাতা পিতার আশীর্বাদ ছাড়া আমরা জীবনে কখনোই সাফল্য অর্জন করতে পারি না। তাই আমাদের জীবনের প্রথম গুরু পিতা মাতাকে এই দিন সবার প্রথমে সম্মান জানান। যদি বন্ধুরা পিতামাতা জীবিত না থাকেন তাহলে তাদের ছবিতে অবশ্যই একটি ফুলের মালা নিবেদন করুন এবং ভক্তি ভরে সেই ছবিকে প্রণাম করুন। যদি আপনি দীক্ষিত হন বা যার কাছ থেকে আপনি প্রতিনিয়ত জীবনে চলার পথে শিক্ষা পেয়ে থাকেন, সেই গুরুর উদ্দেশ্যে কিছু শ্রদ্ধার্ঘ্য এই দিন আপনি নিবেদন করুন। পাশাপাশি তার কাছ থেকে আশীর্বাদ প্রদান করবেন। বন্ধুরা, যদি আপনার কোনো গুরুদেব নাও থাকে তাহলেও আপনি যাকে আপনার ইষ্ট দেবতা বা দেবী বলে মনে করেন তার পূজা এদিন অবশ্যই করুন। যেমন আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা দেবাদিদেব মহাদেবের ভক্ত, আবার অনেকেই আমরা দেবী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত। অর্থাৎ বন্ধুরা, আপনি যে দেবতাকে নিজের ইষ্ট দেবতা বা দেবী হিসাবে মান্যতা দেন তার পূজা কালকের দিনে অবশ্যই করুন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও সংক্রান্ত আপনাদের যদি কিছু জানার থাকে অথবা কোনোরূপ কোনো মন্তব্য থাকে কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।